বিডিওকে তৃণমূলের ব্লক সভাপতি এবং দালাল বলে আক্রমণ বিজেপির জেলা সভাপতি। আপনি কি বিডিও না তৃণমূলের ব্লক সভাপতি? তৃণমূলের দালালি করছেন কেন? এভাবে বিডিও দিকে আঙ্গুল উঁচিয়ে ধমক দিলেন বিজেপির জেলা সভাপতি। সাঁইথিয়া ব্লকের বিডিও শ্রী সুজন কুমার পান্ডে কে হুমকি দিলেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। অফিসে ঢোকার সময় ব্যাপক ধস্তাধস্তি পুলিশের সাথে বিজেপির নেতাকর্মীর। ব্যাপক উত্তেজনা বিডিও অফিসের ভেতর। বিডিওকে তৃণমূলের দালাল আখ্যা বিজেপির। পাশাপাশি জিনা হারাম করে দেওয়ারও হুমকি দেন বিজেপির জেলা সভাপতি। শুক্রবার বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত আহমেদপুর বিডিও অফিসে বিজেপির আবাস যোজনার প্রতিবাদে বিক্ষোভ ও স্মারকলিপি কর্মসূচি ছিল। সেখানে ধ্রুব সাহার উপস্থিতিতে বিশাল মিছিল বিডিও অফিসে এসে পৌঁছায়। সেখানে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। প্রথমে সেখানে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয়। পরে বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেন বিজেপি। পরবর্তীতে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ একগুচ্ছ নেতা বিডিও অফিসে আসেন। সেখানে বিডিও এর সঙ্গে তীব্র বচসা বাঁধে ধ্রুব সাহা এবং জেলার সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াইয়ের। সেখানে বিডিও টেবিল চাপড়ে ধ্রুব সাহা বিডিওকে হুমকিও দেন। তিনি বলেন, আপনার জিনা হারাম করে দেব। পাশাপাশি বিডিওকে তৃণমূলের দালাল বলে কটাক্ষ করেন।
গরিব মারার বিরুদ্ধে, ঘর চুরির বিরুদ্ধে, ঘরের টাকা চুরির বিরুদ্ধে। এই বিডিও অফিস তৃণমূলের দলীয় কার্যালয়ে রূপান্তরিত হয়েছিল। আজকে তৃণমূলের দলীয় কার্যালয় যাতে না থাকে, তৃণমূলের ফ্ল্যাগটা যাতে বিডিও অফিস থেকে নামা হয়, তার জন্য একটু এ তো সবে ঝাঁকি হয়, পুরা বড় আন্দোলন अभी বাকি হয়। তাই আজকে ঝাঁকি দিতে বিডিও সাহেবের কাছে এসেছিলাম। গরিব প্রান্তিক খেটে খাওয়া মজদুর মেহনতি মানুষ, যারা খড়ের চালের নিচে বাস করে, যারা তিরপলের নিচে বাস করে, যারা মাটির ঘরে বাস করে, তাদের জন্য লড়াই আন্দোলন করতে বিডিও সাহেবের কাছে এসে আজকে 2225 জনের তালিকা, যে হতদরিদ্র গরিব মেহনতি মজদুর মানুষ, তাদের বাড়ি দিতে হবে, তাই বলার জন্য এসেছিলাম। আজকে বলতে এসেছিলাম, বিজেপির পতাকায় জিতেছে, বিজেপির পদ্মফুল সিম্বলে জিতেছে। পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জনপ্রতিনিধি যারা মানুষের কাছে দায়বদ্ধ, তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না বলে যে অভিযোগ, সেই অভিযোগ খণ্ডন করতে এসেছিলাম। বিডিও সাহেব প্রথমে একটু চিরিক বিরিক করছিল, তৃণমূলের অনেক নুন খেয়েছেন তো, তাই একটু চিরিক বিরিক করছিল। ওনাকে একটু আইনের কথাগুলো মনে করিয়ে দিলাম। বিডিও সাহেবকে বললাম যে এখনো অনেক রাস্তা আপনাকে চলতে হবে সাহেব, আপনি একটু সোজা হয়ে চলুন, না হলে অনেক গুড় বাতাসা খাওয়ার নেতা এখন ললিপপ খাচ্ছে, আপনিও ললিপপ কিন্তু আগামী সময় খাবেন। তাই স্বাভাবিকভাবে আইনের শাসন রাখুন। আইনের শাসন প্রতিষ্ঠা করার যে দায় দায়িত্ব আপনি নিয়েছেন সেটা পালন করুন, সেটা বলতে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম।
দিল্লি দৌড়ানোর কথা বললেন বিডিও সাহেবকে।
দিল্লি, আপনি জানেন, এসসি এসটিদের যদি বঞ্চনা করা হয়, দেশে একটা স্বতন্ত্র ব্যবস্থা আছে, প্রিভেনশন অ্যাট্রোসিটি অ্যাক্ট, সেই অ্যাক্টে গরিব শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যেখানে যেতে হয় আমরা জানি, আমরা পড়াশোনা করেই রাজনীতিটা করছি। আমরা কিন্তু তৃণমূলের নেতার মতো আঙুটে ছাপালা নেতা নয়, আমরা মানুষের জন্য পড়াশোনাটা দিনরাত করি।
দাদা, আপনাকে দেখা গেল বিডিওকে আঙুল উঠিয়ে হুমকি দিতে।
তৃণমূল অফিস বানালে আমরা কি লেমন চুষ চুষবো না ফুলের মালা দিব? আঙুল তুলবো, দরকার হলে আর যা তোলার দরকার সবই তুলবো।